মেইন ড্রেসটা। আর এই যে দেখেন একটা ড্রেস, কি ড্রেস পাঠাইছে। আজকে আমার মাথার উপরে আস্ত একটা ঠাডা পড়ছে। এইবার লন শুরু থেকে শুরু করি। ঈদের সময় এই ড্রেসটা বসুন্ধরার একটা শোরুম দিয়ে মুই ৮,৫০০ টাকা দিয়ে কিনছি। তো আজকে ফোন চাপতেছি, এরই মধ্যে দেই নূরজাহান ফ্যাশন নামের এই পেজটায় এই ড্রেসটা সেল করতেছে। তো হঠাৎ মনে হইলো যে একটু জিগাই দাম কেমন। এই ভিডিওতে ভিউজ হইছে 18 লাখ, মানে 1.8 মিলিয়ন। মুই মেসেজ অপশনে গেলাম, দাম জিগাইলাম, হেরা মোরে কইলো যে ১,০০০ টাকা প্লাস ডেলিভারি চার্জ। মনে করছি একটা শূন্য ভুলে কম দিছে, এর লেগে আবারও জিজ্ঞেস করতেছি যে ১,০০০ টাকা, হেরা কইলো জি। এরপরে মুই জিগাইলাম ক্যাশ অন ডেলিভারি কিনা, তো হ্যাঁ কইলো জি। পরে চিন্তা করলাম যে না, আসলে দেখি যে ওরা কি দেখায় আর কি দেয়। মোর আইডি দিয়ে মুই অর্ডার করি নাই, মোর একটা ফ্রেন্ডের আইডি দিয়ে অর্ডার করছি, আর ফোন নাম্বার থেকে শুরু করে নাম সবই অন্য কিছু দিয়ে দিছি। এইবার দেখেন 2 দিন পরে ডেলিভারি ম্যান মোরে কল করছে। মানে মার্চেন্ট আপনাকে বলছে যে পার্সেলটা হলো আমি চেক করে রিটার্ন করতে পারবো না, সেটা বলছে না?
হ্যাঁ, এখানে ওনারা হচ্ছে ক্লোজ বক্সের ট্যাগ লাগাই দিছে, বুঝছেন? এখন এই ক্লোজ বক্সের ট্যাগ লাগানো থাকলে আমরা খুলে দেখাতে পারি না কাস্টমারকে, মানে যেভাবে আছে এভাবে রেখে কাস্টমার যদি কোনো সমস্যা হয় মার্চেন্টের সাথে যোগাযোগ করে প্রবলেম সলভ করবে। আর আপনি যদি রিটার্ন করতে চান তাহলে রিটার্ন করে দিতে পারেন, বাট আমি যদি আপনাকে খুলে দেখাবো তারপরে রিটার্ন হবে না, মানে পার্সেলটা খোলাই যাবে না।
আচ্ছা, তাহলে এটা কি তাহলে কোনো সিস্টেম হলো আপনি বলেন ভাইয়া?
আপু, এটা মার্চেন্ট এই সিস্টেমে পাঠাইছে, আমাদের কিছু করার নেই।
তাইলে
আপনি তারা হয়তো এক্সচেঞ্জ করে দিবে, বাট ওনাদের কোয়ালিটি তো আর বেটার করতে পারবে না।
সিস্টেম হলো যে কাস্টমার দেখবে, পছন্দ হলে নিবে, পছন্দ না হলে সে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবে, এটাই তো সিস্টেম আপু।
হ্যাঁ, এভাবে যদি হয় তাহলে তো পার্সেল রিসিভ করা পসিবল না। ঠিক আছে ভাইয়া, আপনি পার্সেল তাহলে রিটার্ন করে দিন।
এখন কি করবেন আপু আপনি বলেন?
ডেলিভারি ম্যানকে ফেরত দেওয়ার পরে একটা স্ট্যাটাস দিছি, তখন 99% মানুষ বলছে আপু টাকা নষ্ট করার কোনো দরকার নাই, রিটার্ন করে দেন, এটা ফ্রড হবে। কিন্তু 1% মানুষ বলছে যে আপু আপনার চেক করে দেখা উচিত এবং সেটা আমাদের সাথে শেয়ার করা উচিত, অবশ্যই পেজের নামটা বলা উচিত যাতে আমরা সাবধান হয়ে যাই। আর কারো কারো প্রশ্ন ছিল স্ট্যাটাসে কেন আমি ওদের নাম মেনশন করি নাই, যেহেতু পোস্টে আমি কোনো প্রুফ অ্যাড করি নাই, আইনিভাবে উইদাউট এনি প্রুফ কাউকে ব্লেম দেওয়া যাবে না। এইবার দেখেন এই হইলো আমার মেইন ড্রেসটা, আমি একটু ভালোভাবে দেখাই, যেইটার ভিডিও আমি দেখে অনলাইনে অর্ডার করছি। এই ড্রেসটাই ঈদের সময় আমি কিনছি ৮,৫০০ টাকা দিয়ে। আমি যে ভিডিওটা দেখছি আর এটা একদম হুবহু সেম টু সেম, মানে বাস্তবের ড্রেসটা অসম্ভব সুন্দর, ফেব্রিকটাও অন্য রকমের, ড্রেসের ঘেরও অনেক বেশি। আর এটা আমার প্রথম ট্রায়াল দেওয়ার পরেই এত বেশি পছন্দ হয়েছে যে প্রাইস বেশি থাকার পরেও আমি নিয়ে নিয়েছিলাম। এই ড্রেসটাই আর কি তারা ১,০০০ টাকা বলে সেল করতেছে, মানে ড্রেস এইটা দেখাইতেছে বাট কি দেবে সেটাই হলো দেখার বিষয়। এই ড্রেসের সাথে কিন্তু একটা ওড়নাও আছে। আমি হলো ডেলিভারি ম্যানকে আবার কল করছি, কল করার পরে বলছে যে ভাই আমি পার্সেলটা নিব, আপনি আসেন। উনি নিচে আসতেছে। আর একটু কথা বলে রাখি, আমার নিজের বিজনেস পেজ অথবা আমি যেই পেজ প্রমোশন করি অথবা আদার্স যে কোনো পেজেই আপনি অর্ডার করেন না কেন, পার্সেল চেক না করে রিসিভ করবেন না। ডেলিভারি ম্যান কল করছে আর ঝটপট আমি নিচে চলে আসলাম। ও ভালোই তো বক্সে পাঠায় নাই, এখন না খুলেও চেক করা যাবে। এটা হলো মেইন ড্রেসটা, আর এই যে দেখেন একটা ড্রেস, কি ড্রেস পাঠাইছে। আমার কি এখন এটা রিসিভ করা উচিত
ছিঁড়া দেখো, ছিঁড়া দেখো কি আছে।
না? এটা আমার আসলে এটা দেখাই তো যাইতেছে দুইটা ড্রেস, এটা আমি কেন ছিঁড়ে রাখবো? আমি ওনাকে ডেলিভারি চার্জ দিয়ে দিব।
আপনাকে আগেই বলছি, ঈদের সময় এমন অনেক পার্সেল দিছি, আমরা অনেক কিছুর মানে ফেস হয়েছি আমরা পার্সেলের কখনো।
হ্যাঁ, এগুলো ফ্রড, বাট হ্যাঁ, আমাকে ফোন দিয়ে আগেই জানাইছে বিষয়টা। এটা একদম মানে আমি ওনাদেরকে মেসেজ দিয়ে এটা বলে নিছি ক্যাশ অন ডেলিভারি। উনি বলছে কি হ্যাঁ cash on delivery. Cash on delivery মানে হলো তো ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে আমি তারপরে নিব, তাই না? আচ্ছা, পেজের নাম হলো নূরজাহান। আমি হলো 1000 টাকার ড্রেস আমার।
এটা খোলা মানে আমার 1000 টাকা জরিমানা।
হ্যাঁ, এখন তো একদম ক্লিয়ার, তাই না? বক্স থাকবে।
এটা পাঠাবেন না, এটা মার্চেন্টের।
মার্চেন্টের
আচ্ছা
মার্চেন্ট পার্সেলটা কি ক্লোজ বক্স ভাই একটু চেক করে জানাবেন। গ্রুপ থেকে লিখে দিচ্ছে এটা ক্লোজ বক্স।
এত তাড়াতাড়ি
দেখছেন ভাইয়া, এই হলো পার্সেলের অবস্থা। এটা
এইটা দেখাইয়ে তারপরে দেশে হইলো এই যে ছোট্ট একটা ওড়নার মতো কি যেন।
আমার এটা কোনোভাবে আমি নিব না, কারণ 1000 টাকা এখানে যদি ও একটা বড় বক্স টক্সও কিছু দিত আমি ভাবতাম যে না আসলে কিছু একটা আছে। এই যে ওরা ড্রেস পাঠাইছে, মানে বাংলাদেশের মানুষ নকল করতে যে কি পরিমাণে হাফেজ সেটা দেখা যায়।
খুলে নিতা কামরাঙ্গি চড়ার আছে গাইস।
সবাইকে বলবো যে কোনো ক্লোজ বক্স পার্সেল আসলে জীবনেও যেন না খুলে, ইভেন এই পার্সেলগুলো রিসিভও করা যাবে না।
বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইস আছে। তো খুলছে তখন দেখছে, তখন আমি নিজে দেখছি এই ড্রেস।
হ্যাঁ, আপনার কি মনে হয় এই ড্রেসটা ভালো? 1000 টাকার ড্রেস আমার কি এটা খোলা উচিত?
না না
আপনি বলে দিয়ে দেবো, আপনি বলেন এটা কি উচিত আমার খোলা?
না, এটা আপনার।
ডেলিভারি ম্যান নিজেই বলতেছে যে এটা খোলা উচিত না, তাইলে 1000 টাকা জরিমানা দেওয়া হইবে। ইভেন উনি নিজেই বলছে যে এটার কোয়ালিটি ভালো না।
আমি আগেও মানে এই ড্রেস ডেলিভারি করছি, আমি জানি যে এটা কেমন হইতে পারে। এই কারণে আপনাকে আগেই জানাইছি যে আপু এটা কিন্তু ক্লোজ বক্স, আপনার নিতে হইলে আপনি এইভাবেই রেখে দিবেন, আমি চলে যাব।
ভাইয়া আমাকে ফোন দিয়ে আগে
আপনার এটা ছিঁড়া হইতে পারে বা এটা একবারে নোংরা হইতে পারে, এটা আপনার দায়ভার।
বা এটা আমাকে যেটা দেখাইছে সেটা নাও হইতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাট সেটা তো নাই। এটা হলো আমার অরিজিনাল ড্রেস যেটা আমি ঈদের সময় কিনছি, আর এই হলো তারা এই ড্রেস দেখাই আসলে এই ছোট্ট একটা প্যাকেটে ওড়নার মতো কি দেয়, I don't know, কিছুই নাই।
এটাতে তো কাজও আছে, এটাতে কিছুই নেই।
এটা।
তো কেউ বলবে আপু যেমন দাম তেমন কোয়ালিটি। আমার কথা হলো যে 1000 টাকার এই ড্রেসটার তো আমার কোনো দরকার নাই, আমি তো এটা অর্ডার করি নাই। তারা এই ড্রেসটা সেল করুক, কিন্তু এই ড্রেসটা দেখাইয়া তারপর সেল করুক, কিন্তু তারা অন্য ড্রেস দেখাইয়া এটা কেন সেল করবে? এই হলো নূরজাহান ফ্যাশন। অরিজিনাল ড্রেস দেখাইয়া ফেক ড্রেস, নকল ড্রেস যদি দেয় সেটা আসলে ভুল না, সেটা হলো প্রতারণা করা। আমি আসলে চাই না আমার মাধ্যমে কারো ক্ষতি হোক, কিন্তু এই বিষয়টা আসলেই খারাপ যে একটা জিনিস দেখাবো আর একটা জিনিস পাঠাবো। আমি যে ভিডিওটা দেখে অর্ডার করছি এই ভিডিওটার ভিউজ হয়েছে 18 লক্ষ, তার মানে চিন্তা করেন কত মানুষ অর্ডার করছে, কত মানুষ আসলে ঠকছে। কাস্টমারকে ভুল করে একটা পার্সেল পাঠাই দিছি, এটা হলো একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো যে কাস্টমারকে অরিজিনাল ড্রেস দেখাইয়া সেটার মতো করে বাংলাদেশে কোনো একটা ড্রেস বানাইয়া সেটা পাঠানো, এটা হলো অন্যায়, এটাকে ভুল বলে না। আবার এইভাবে ক্লোজ বক্স করে দেওয়া, ড্রেসটা যখন আমি খুলবো এটা আমি আর রিটার্ন করতে পারবো না। ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা বলবে যে আপনি এটা চেঞ্জ করে অন্য কিছু নিতে পারেন, মানে ওনাদের পকেটে 1000 টাকা ঢুকলো, ওনারা কখনোই টাকা রিটার্ন করবে না। তো দেখা যায় যে পুরাই হলো 1000 টাকা লস, কারণ এই যে 1000 টাকার ড্রেস, এটার তো আমার কোনো দরকারই ছিল না, এখন বাধ্য হয়ে আমার টাকাটা দিয়ে ড্রেসটা নেওয়া লাগবে। ক্লোজ বক্সে ইচ্ছাকৃতভাবে কাউকে নকল ড্রেস পাঠানো এটা অন্যায়। যেখান থেকে অর্ডার করেন না কেন অবশ্যই চেক করে তারপর পার্সেল রিসিভ করবেন। ভালো থাকবেন সবাই।